সকলকে জয় যীশু। ঈশ্বর আপনাদের প্রত্যেককে প্রচুর রূপে আশীর্বাদ করুক। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বিশ্বাসী বোনেরা, একটা কথা সবসময় মনে রাখবে যে ভয় কোনোদিন ঈশ্বরের কাছ থেকে আসে না। কারণ ঈশ্বরের বাক্য আমাদেরকে কি বলে দেখুন, ঈশ্বরের বাক্য কি বলে।
ঈশ্বরের বাক্য বলে দ্বিতীয় তীমথিয় তার এক অধ্যায় সাত পদ, ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি, তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্যে শক্তি, ভালোবাসা ও নিজেকে দমনে রাখবার ক্ষমতা রয়েছে। হালেলুইয়া।
সর্বদা মনে রাখবেন, যখন ভয় আসবে, ভয় শয়তানের হাতিয়ার, কিন্তু আপনার বিশ্বাস ঈশ্বরের একটা মহান আশীর্বাদ। সেই জন্য কখনো ভয় পাবেন না, কারণ ভয়কে জয় করার শক্তি আপনার আছে, ভয়কে জয় করার অধিকার আপনার আছে, কারণ আপনার স্বর্গীয় পিতা আপনাকে সেই অধিকার দিয়েছে। আপনাকে ভয়ের আত্মা সে দেয়নি, আপনাকে জয়ের আত্মা দিয়েছে। সেই জন্য যখন ভয় আসবে, ভয়কে বলতে শিখুন, আমি ভয় করি না। ভয়কে বলতে শিখুন, আমি ভয় করি না, কারণ আমি জয়ের আত্মা পেয়েছি। আমাকে ঈশ্বর জয় করতে শিখিয়েছে। যখন আমরা অনেক সময় ভয় পাই, যখন সমস্যা আসে, যখন আমরা কোনো কিছু বিষয়ে আমাদের মধ্যে বাজে জিনিস ঘটে, তখন আমরা ভয় পেয়ে যাই, ও আমাদের কি হবে, এই পরিস্থিতির মধ্যে থেকে কে আমাদের উদ্ধার করবে। ভয় পাবেন না। শয়তান যা কিছু নিয়ে আসুক না কেন, ভয় পাবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, ভয় যদি তার হাতিয়ার হয়, শয়তানের হাতিয়ার হয় আপনাকে ভয় দেখানো, বিশ্বাস করা আপনার কাছে একটা ঢাল স্বরূপ। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। আজকের দিনে যদি আপনি বিশ্বাস করে থাকেন, সত্যি বিশ্বাস করে থাকেন, আজকের দিনে ঘোষণা করুন, আমি বিশ্বাসে চলবো, আমি ভয়ে চলবো না, আমাকে কেউ ভয় দেখাতে পারবে না। আমি বিশ্বাসের সন্তান, আমাকে ঈশ্বর বিশ্বাস দিয়েছে, কোনো ভয় আমাকে টাচ করতে পারবে না। অবশ্যই কমেন্টে লিখুন যে আমি বিশ্বাস করি, আমি ভয় করি না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের জীবনে প্রচুর রূপে আশীর্বাদ করুক। আসুন এই সময় একটা প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আমি এই সময়তে প্রার্থনা করি প্রভু, এই সময়তে যতজন সন্তান আজকে দিনে এই ভিডিওটি দেখছে প্রভু, তাদের মধ্যে যদি কোনো ভয় কাজ করে প্রভু, প্রভু এই মুহূর্তে তোমার সামর্থ্যশালী নামেতে প্রভু গো আমি ঘোষণা করি সমস্ত ভয়কে in the out in the mighty name of Jesus, যিশুর সামর্থ্যের নামেতে প্রভু গো সমস্ত ভয় দূর হচ্ছে এই মুহূর্তে প্রভু। তুমি তাদেরকে বিশ্বাস দিয়েছো প্রভু গো, সেই বিশ্বাসকে ধরে রেখে তাদের জীবনকে এগিয়ে নিয়ে যাও প্রভু গো। তুমি আশীর্বাদ করো প্রভু তাদের জীবনে। তুমি আজকের দিনে একটা সেই নির্ণয় নিক প্রভু তারা, যাতে ভয় না, কিন্তু তারা আজকে থেকে বিশ্বাসে চলবে। প্রভু তুমি আজ তাদেরকে প্রচুর রূপে আশীর্বাদ করো বাবা। এই মুহূর্তে তুমি প্রচুর রূপে তাদেরকে ব্লেসিং দাও প্রভু গো, যাতে তারা ভয়কে যীশু খ্রিস্টের নামেতে জয় করতে পারে। তুমি সাহায্য করো, প্রত্যেকের পাশে থাকো, প্রত্যেকের সাহায্য থাকো পিতা, তোমায় ধন্যবাদ জানাই। এই সময় সমস্ত গৌরব এবং প্রশংসা তোমার চরণ তলে রাখি, আর এই প্রার্থনা প্রেমময় প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen. ঈশ্বর আপনাদেরকে প্রচুর রূপে আশীর্বাদ করুক। ঈশ্বর আপনাকে প্রচুর রূপে ভরে দিক আজকে তার আত্মাতে, যাতে আপনি ভয় না, যে তার সামর্থ্যে, তার শক্তিতে আপনি চলতে পারেন। ভয় আসলেও সেই ভয়কে না বলতে শিখুন যে তুমি আমাকে ভয় দেখাতে পারবে না, শয়তানের কোনো কিছু আপনাকে ভয় দেখাতে পারবে না, কারণ আপনার পিতা আপনার সঙ্গে আছে। আপনার জীবিত ঈশ্বর যে আপনাকে কোনদিন ছেড়ে যায় না, সে আপনার সঙ্গে সঙ্গে আছে। তাই জন্য বিশ্বাস করুন, কারণ বিশ্বাস আপনাকে সমস্ত কিছুর উপরে জয় দেবে। Amen, amen, amen. আজকের দিনটা আপনার জন্য প্রচুর রূপে আশীর্বাদে পূর্ণ হোক যীশু খ্রিস্টের নামেতে। আজকের দিনে নির্ণয় নিন, আমি বিশ্বাসে চলবো, আমি বিশ্বাসে চলবো, আমি বিশ্বাসে চলবো, কারণ আপনার ঈশ্বর চায় যাতে আপনি বিশ্বাসে চলেন। ভয়কে দেখবেন না, আপনার সম্মুখে কি যে দাঁড়িয়ে আছে সেই যীশু খ্রিস্টকে দেখুন। ঈশ্বর আপনাকে প্রচুর রূপে আশীর্বাদ করুক। সকলকে জয় যীশু, হালেলুয়া।